দেখুন খুব সহজে কিভাবে বাচ্চাদেরকে পানি ছাড়া নায়রা করে ফেলতে হয়।
এত সুন্দর চুলটা এখন
এটা এটা চুল কাটার আগের পার্ট।
এখন চুলটা আমরা সহজে নাড়া করে ফেলবো। মাথা
এই তো এবার নায়রা করার পরের অংশটি পরে কেমন দেখা যাচ্ছে।
এই যে করছি আমরা,
এই তো এটা নায়রা করার পরের অংশ, এটা নায়রা করার আগের অংশ।
এটা করা হচ্ছে।
এটা করা হচ্ছে পুরো অর্ধেকের অর্ধেক চলছে।
আমি বলি কথা দাঁড়া, বাচ্চাদের পানি দিয়ে গুলে অনেক সময় তারা বিরক্ত হয়, তারপর ঠান্ডাও লেগে যায়। সো এটা হচ্ছে খুব ইজি, হ্যাঁ, ইজি ওয়েতে বাচ্চাদের মাথা নাড়া করা যাবে। এই যে সবসময় চিন্তা করবেন যে একটা ব্লেড, ডাবল ব্লেড নিলে কিন্তু অনেকে ভাবে যে ভালো তাড়াতাড়ি হয়, ডাবল ব্লেড নিয়ে আমার মনে হয় না ভালো হয়, কারণ সিঙ্গেল ব্লেড দিয়েই ভালো হয়। ওকে, এটা দিয়ে খুব ইজি হচ্ছে। মাথায় পানি লাগলেও ঘুম থেকে উঠে যেত, মাথায় পানি লাগানো হচ্ছে না বিধায় ও সুন্দর মতো কিন্তু ঘুমাচ্ছে, আর আমিও চুলটা কেটে ফেলতে পারছি। ওকে, এই খুব সহজেই কিন্তু চুলগুলো চলে আসছে। সে ঘুম থেকে উঠে যে কি বলবে তার চুল নাই, কারণ সে বাইরে বের হলেই একটু জামা পরলেই তার ঝুঁটি করতে হয়, ক্লিপ দিতে হয়। এখন যে রিয়াকশনটা কেমন হবে ঘুম থেকে উঠে সেটা আসলে বুঝতে পারছি না। এটা সহজে কিন্তু হচ্ছে, হ্যাঁ, পানি ছাড়াই। কালো ইয়াটা হলে আরো বেশি হতো, আটকায় যাচ্ছে। এই চুল আটকায় গেলে একটু খুলে নিতে হবে, খুলে নিলে এটা আবার আগের মতো কাজ করবে। ওকে, দেখুন যে ঘুমিয়ে পাগল হয়ে আছে সে, সে বুঝতেও পারছে না তার মাথার চুলগুলো কোথায় যাচ্ছে। ঘুম থেকে উঠে খবর আছে সবার।
ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দিবে। ঘুম ঘুম থেকে ওঠার পরের ভিডিওটা আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন।
আবার কি পজ করবো?
একটুর জন্য উঠে নেই।
এই উঠলো। উঠতে উঠতে উঠে নাই।
আমাদের সুবিধাই করে দিছে। পুরোটা কম।
এই তো, ও উঠতে উঠতে উঠেনি, একটু এদিক সেদিক হলেই উঠে যেত।
হুম। চল্লিশ টাকা দামি যে আনবে, খুব ভালো কাজ।